يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমার আলোচনার বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করার শ্রেষ্ঠত্ব। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তার রসুলের উপর দরুদ পাঠ করার জন্য আমাদেরকে আদেশ দিয়েছেন। তিনি সর্বপ্রথম শুরু করেছেন তার নিজের দ্বারা। তিনি বলেন, ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা রসুলের ওপর দরুদ পড়েন, কাজেই হে মুমিনগণ, তোমরা তোমাদের রসুলের ওপর দরুদ পড়ো। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের দরুদ পড়ার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করা রসুলের সম্পর্কে তার ফেরেশতাদের সামনে। আর ফেরেশতাদের দরুদ পড়ার অর্থ হলো ফেরেশতারা মমিনদের জন্য বা রসুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং কল্যাণ কামনা করা। আর আমাদের রসুলের ওপর দরুদ পড়ার অর্থ হলো তার উপর যে মূল যে দরুদ, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, সে দরুদ পড়া। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশবার রহম বর্ষণ করবে। কাজেই দরুদ যদি কেউ রসুলের উপর একবার পাঠ করে তাহলে সে দশটি রহমত হাসিল করবে বা অর্জন করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে জুম্মার দিন বেশি বেশি তার উপর দরুদ পাঠ করার জন্য আমাদেরকে আদেশ দিয়েছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতি ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুম্মার দিন সবচেয়ে তোমাদের দিনগুলির মধ্যে সর্বোত্তম, কাজে তোমরা বেশি বেশি ওই দিন আমার উপর দরুদ পড়বে, কারণ তোমাদের দরুদ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের দরুদ আমার উপর পেশ করা হয়। আসুন আমরা আল্লাহ রসুলের উপর বেশি বেশি দরুদ পাঠ করি এবং আল্লাহর রহমত বেশি বেশি হাসিল করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।